বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা নবীজির জুলুসে চলে। জোর হবে না? যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা শুধু জুলুসে চলে। আর সেই পরিবে নবীজির দুরুদে নজরানা, জোরে বলেন। আর সেই ব্যক্তি পড়িবে নবীজির দুরুদ নজরানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিক আপনাদেরকে একটা কথা বলে যাই রে বাবা, নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, দান খায়রাত করে জান্নাতি হতে পারে না হতে পারে, কিন্তু বাবা নামাজের আগে, রোজার আগে, হজের আগে, যাকাতের আগে সর্বপ্রথমে আমাদের ঈমান আকীদা দরকার আছে না নাই? ভিতরে ঈমান ঠিক, মরার পরে ওই ব্যক্তি জান্নাতে। যার ভিতরে ঈমান আকীদা নাই, বাবাজি মরার পরে জাহান্নামে যাবে। যত ইবাদত করুক না কেন, ওর ভিতরে ঈমান আকীদা যদি ঠিক না থাকে, এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, জীবনে জান্নাত দূরের কথাও, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। একজন মাতালের ভিতরে যদি নবীর মহব্বত থাকে, ওই যাবে জান্নাতে। কি গো বাবাজি, চলুন, একজন মাতাল মদ খেয়ে খেয়ে পাগল, মদ খেয়ে খেয়ে পাগল, কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এই মাতালটা কিন্তু নবীকে মহব্বত করে রে ভাই। কিছু কিছু মাতাল আছে দেখবেন মদ খায় কিন্তু তালে ঠিক থাকে, ঠিক না? জি। অনেক ব্যক্তি বলে যারা মদ খায় জাহান্নামে যাবে। বাবা জাহান্নামে যাবে ঠিক, যদি মদ খেতে খেতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চান, আল্লাহ গো জীবন মদ খাবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বলতেছে, বান্দারে আমি রহমান দয়ালু, আমি তোদেরকে ক্ষমা করে দেব।
ওই ব্যক্তিটা, ছেলেটা মদ খেয়ে খেয়ে পাগল। একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা এক ওয়াহাবি, ওয়াহাবিকে চিনেন তো? জি, ওয়াহাবিদেরকে চিনেন না? আরে কথা বলেন না একটু, ওয়াহাবিদেরকে চিনেন? বাবাজি একজন ওয়াহাবি জালসা করতে এসেছে, আর ওই জালসাতে বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি ক্যাম্প করা যাবে না। ওয়াহাবি মুলবিটা বলছে নবীর প্রতি দরুদ পড়া যাবে না, নবীর প্রতি ক্যাম্প করা যাবে না, মিলাদ করা যাবে না, ফাতিহা করা যাবে না। ওই মাতালটা জালসাতে বসেছিল বাবা, মাতালটা কিন্তু এত রাগ হয়ে গেছে বাবা, এত রাগ হয়ে গেছে, দূর থেকে বাবাজি ওই মৌলবিটাকে বাবা জোর করে ঢাল আপনার ছুঁড়ে দিয়েছি, লাগবি তো লাগ মাথাতে ফারাজির মৌলবিতে বাবা, বাবা এমন জায়গাতে মেরেছি বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম কপাল ফেটে বাবা রক্ত বেরোতে লেগেছে। বাবাজি এই মাতালটা দৌড়াতে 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 বাবাজি রাস্তার মধ্যেখানে গিয়া ইন্তিকাল করেছে। ইন্তিকাল করার পরে এক ফারিস্তারা বলতেছে, একদল ফারিস্তারা বলছে মাতালকে জাহান্নামে নিয়ে যাব, আর একদল ফারিস্তারা বলতেছে বলে না না একে নিয়ে যাব জান্নাতে। বাবাজি দুই দল ফারিস্তারা আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ গো এই তো মদ পান করেছে, জীবনে নামাজ রোজা কিছুই করে নাই। আর একজন ফারিস্তা বলতেছে, বলে আল্লাহ নামাজ রোজা করে না ঠিক, তার ভিতরে নবীজির মহব্বত ছিল। তার ভিতরে কি ছিল? নবীজির মহব্বত ছিল। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, যখন বাবাজি এই কথা বলার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এই ফারিস্তারা তোমরা শুনে নাও, আমি জানি এই বান্দাটা মদ পান করত, আমি জানি এই বান্দাটা গুনার কাজ করত। এক জালসাতে গিয়ে এক ওয়াহাবি বলেছিল নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না। এ কথা যখন আপনার বলেছিল, ওই মাতালটা কি করেছে বাবাজি মুসলমান, দূর থেকে একটা ঢাল চালায় তার মাথা ফাটিয়ে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ফারিস্তা আমি খুশি হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ফারিস্তা মাতালের প্রতি খুশি হয়ে গেছে, আমি তাকে জান্নাতে দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে মাতাল হয়ে গেল কি জান্নাতি, তার ভিতর ঈমান আকীদা ঠিক আছে। আরে ভাই, একজন মাতাল বলে না যে নাবির প্রতি দুরূদ ক্যাম্প করা যাবে না, এই মাতালেরা বলে না। কিন্তু আজকালকার কিছু বক্তা বাড়িয়েছে, এরা বলতেছে নাবির প্রতি দুরূদ পড়া যাবে না, কেউ বলছে নাবির প্রতি সালাম পড়া যাবে না, কেউ বলছে নাবির প্রতি নাবি নাকি 40 বছরে নাবি হয়েছে। কিন্তু মাওলানা Obaidul Islam jamali challenge করে যাচ্ছে, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে যে নবী মুস্তাফা 40 বছরে নবী হয়েছে, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে নবীর প্রতি সালাতু সালাম পড়া চলবে না, আমি তাকে 5 লাখ টাকা পুরস্কার দিব। যদি বুখারী থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে, ইবনে মাজাহ থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে যদি প্রমাণ দেখাতে পারে যে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাম পড়া যাবে না, আমি তাকে 1 লাখ টাকা পুরস্কার দেব। বুঝে গেছেন কিছু? সুন্নিরা কখনো বাবাজি দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে বলেন। কি গো, আপনারা ভয় করছেন নাকি? কিন্তু আমি কিন্তু মরণের ভয় করি না বাবা, একদিন তো মরতেই হবে, তাই না? কিন্তু হক কথা বলবো, দুনিয়া থেকে বিদায় হব। নাবিকে যদি কেউ বলে যে মাটির তৈরি, নাবির জন্য জীবন দিব, নাবির জন্য জান দিব, নাবির জন্য প্রাণ দিব, তবুও কিন্তু বাবাজি নাবির অপমান সহ্য আমরা করতে রাজি নয়। নাকি বলছেন? আমরা নাবিকে কে কে একটু ভালোবাসে একটু হাত তোলেন তো, একটু দেখান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই কই বলতেছে, কে যাও ভাই নবীজির কাছে, একটু জোরে বলেন না বাবাজি। এই গজালগুলো শুনলে চোখের পানি ঝরঝর করে পড়বে, একটু জোরে বলেন না। আমার সদস্যতা বলবেন, কে যাও ভাই নবীজির কাছে, আমার সদস্যতা বলবেন, আল্লাহ খুশি হবে, ফারিস্তারা খুশি হবে, জোরে বলেন। একটু বলবেন, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও।
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো, হে গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নিশিরাতে কাঁদি আমি, নবী গো একবার দেখা দাও তুমি, মনের ভিতর যন্ত্রণা বাড়ে, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আমরা নবীর গোলাম হয়, আমরা নবীর আশিক হয়, যাব সোনার মদিনাতে, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোর করুন। এই বাবাজি যদি ইশার নামাজের পরে এই গজালটা যদি গান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যদি নবী মুস্তাফার জন্য এক ফোঁটা জল ফেলে দিতে পারে, বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি। এ বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলি নবী চিনুন। নবী যারা চিনে গেছে রে বাবা, নামাজ রোজা হজ যাকাত সব পেয়ে গেছে। একজন মাতাল নবীকে চিনে জান্নাতি হলো, আর একজন বেনামাজি, একজন নামাজি, বাবা নবী চিনতে পারলো না, মরার পরে জাহান্নামে হয়ে গেছে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবাজি আর একটা মাতালের কথা আপনাদের সম্মুখে তুলে ধরি। একজন মাতাল বাবাজি কোন নামাজ রোজা কিছুই করতো না, এত মদে বাবা পাগল হয়েছিল, এতই মদে আপনার কিনা দিওয়ানা হয়েছিল। বাবাজি একদিন দুদিন করতে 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 বাবা একদিন বাবা মাতালটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বাবা আমার নবীজির নাম মুবারক পড়ে পেয়েছে। জোরে বলেন, নবীজির নাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা টুকরা, মানে নবীজির নাম মোবারকটা পড়ে আছে জামিনে। ওই মাতালটা দেখার পরে বাবাজি সোনা মানিকেরাম আমার নবী মুস্তাফার আব্বাজি ভাইরাও ওই কাগজের টুকরাটাকে নিয়ে বাবা আমার নবীজির নাম মুবারক খানা বাবাজি আপনার তুলে নিয়ে গিয়াও সুন্দর জায়গাতে রেখেছি। ওই জায়গাতে বাবাজি ধূপকাঠি জ্বালিয়েছে, ওই জায়গাতে বাবাজি আতর মাখাইয়া দিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে ফেরেশতা, ওই মাতালটাকে আমি ওলি বানিয়ে নিলাম। জোরে হবে না? ওই মাতালটাকে আমি ওলি বানিয়ে নিলাম, ওলি বানিয়ে দিলাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, আল্লাহর ফারিস্তারা এসে বলতেছে, বলে ওগো ভাই, আল্লাহ তরফ থেকে হুকুম হয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে এবং তোমাকে ওলিও বানায়া নিয়েছে। তুমি মদ পান করো না, আল্লাহর কাছে তওবা বিল্লাহ করে নাও, তুমি কামেল ওলি হয়ে যাবা। তাহলে আমার নবী মুস্তাফার নামকে যদি সম্মান করার খাতিরে যদি জান্নাতি হয়ে যেতে পারে, ওলি হয়ে যেতে পারে, তাহলে বলুন নবীর প্রতি দুরূদ পড়ে জান্নাতে যাব কি যাব না? জোরে বলেন না। নবীর প্রতি সালাম পড়ে জান্নাতে যাব না জাহান্নামে যাব? আমরা নবীর প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাই নাকি? হ্যাঁ? আর কিছু ওয়াহাবি ফারাজি আরা বলে হ্যাঁ যে এটা করা চলবে না। আরে বোকার বেটা বোকা, শোনো, নবীর প্রতি সালাম পড়ে ইসকে মোহাব্বতে জোরে বলে নাকি বলছে? এরা মোহাব্বতিতে বুঝে না, আর ইশক কাকে বলে, ভালোবাসা কাকে বলে তাই বুঝে না। বাবা যে মুসলমান, শুধু হাদিস কোরআন পড়লে পরে আলেম হওয়া যায় না, যার দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে ওই হচ্ছে আসল আলেম। কি বলছেন? আরে হাদিস কোরআন জানলে পরে আলেম তো হয় না, যাদের দিলে আছে নবীর ভালোবাসা। কি গো, শুধু দাড়ি টুপি জুব্বা থাকলে পরে আলেম হয় এটা কোনো নাই। যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে, নবীর ভালোবাসা থাকবে, ওই ব্যক্তি হচ্ছে আসল আলেম। জোরে বলে বাবাজি মুসলমান, এই সোনা মানিক, তাইলে চল বাবাজি এগিয়ে যাই। এই যে আমার যুবক ভাইরা বসেছে, আমার অনেকে মা বোনেরা বসেছেন। ও মা কাল আপনাদেরকে একটু বলতে যাই, আপনাদের তো একটু বললাম, এর মায়েদের একটু বলে নাকি বলছেন নাকি গো বাবাজি মুসলমান? ও মা কালা, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরতে মারিয়মের মতো হও, নারী যদি হতে হয় হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো নারী হন, নারী যদি হতে হয় গাউসুল আযমের বিবির মতো নারী হও। নারী যদি হতে হয় ও মা কালা, আপনার কিনা খাজা মঈনুদ্দিনের বিবির মতো নারী হন। নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে মাগো জান্নাতি হওয়া যাবে। ঠিক না বাবা? যে মুসলমান, এটা শিবনগর তো। এই বিরাদার, আমার শিবনগর মা বোনেরা স্বামীকে ভালোবাসে, মা ফাতেমার মতো নারীরা মেলাতে ঠেলা খায় না। বাবা যে আমি ওই ওড়াহারের কথা বলি, আপনার লালবাগের কথা বলি, ও মা খালা শুনেছেন মারাতে বেলা গো মা জননী, যেই মা ফাতেমা জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে সিরিয়াল কাজা করে না। এদিকের মা বোনেরা ভালো, এরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমি ওই লালবাগের কথা বলছি বাবা। সকাল হলেই বাবা সিরিয়াল, রাত্রি হলেই বাবা সিরিয়াল, হাইরে সিরিয়াল আর সিরিয়াল। সিরিয়ালে যে কি যে ভরা আছে, কি যে মধু আছে, আল্লাহ মালিকই জানে। একজন মহিলা তো বাবা যে সিরিয়াল দেখে দেখে কানতে লেগেছে। আমি বলছি খালা কাঁদছো কেন? বলছে সিরিয়াল দেখতে দেখতে একটা ছেলেকে গুলি করে মেরেছে, তার লাগে কাঁদছে বল লেগে। বাবাজি যারা বোকা তারা সিনেমা দেখে। আরে বাবা যেগুলো তো সব শুটিং করে বাবা যে ভুল ভাল দেখায়, আর মানুষ ওয়াই নিয়েই পড়ে আছে, আরে সিনেমা আরে সিরিয়াল নিয়েই পড়ে আছে না কেউ। তাই বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যারা পর্দা করে মহিলাকে দেখতে সুন্দর লাগে কি লাগে না? যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দরী হবে গো। কি গো? এখনকার অনেক মহিলা আছে বাবাজি কালো মেয়ে, বাবাজি প্যান্ডার মেয়েকে ফর্সা হয়, পায়ের দিকে তাকাচ্ছি বাবাজি একবারে কালি, আর মুখের দিকে এমন ভাবে আপনার মেকআপ করেছে মনে হচ্ছে বাবাজি দুনিয়ার সুন্দরী নারী ওই একাই। কি গো? ও মা কালা শুনে যান না, রাতের বেলায় মা জননীরা স্বামীর সম্মুখে সাজগুজ করে, এটা যাই যাচ্ছি। মা খালা গো, আমার নবী মুস্তাফা বলেছি, কোন মহিলা যদি স্বামীর জন্য সাজগুজ করে, যেটুকু সাজগুজ করতে করতে টাইমটা অতিবাহিত হয়ে যায়, আবার নবীজি বলেছে নফল ইবাদতের মতো নেকি পাওয়া যাবে। আর কোন মহিলা যদি ওই পানা ঝল্টু বল্টুর জন্য সাজে, ও মা কালা জননীরা, ও গো মা জননী, অমনি তোমার সাজাটা হারাম হয়ে যাবে। ফেয়ার লাভলি মাখবে হারাম হয়ে যাবে, সুনু পাউডার মাখবে হারাম হয়ে যাবে, লিপস্টিক লাগাবে হারাম হয়ে যাবে, যা করবে তাই হারাম হবে। মানে পরপুরুষকে দেখাবার জন্য যদি তুমি সাজগোজ করো তাইলে হারাম গো মা। আর নিজের স্বামীকে খুশি করার জন্য যদি সাজেন, এটাই হলো জায়েজ।
এখন তো কিছু মহিলা আছে রে ভাই, মাথা চুল বা খুলে দিয়ে দেখেন গা মেলাতে ঘুরে বেড়াচ্ছে। মেলাতে দেখেন গা কত মহিলার মাথা চুলকে ছেড়ে দিয়ে হাই রে হাই রে ডুলা, আর হাই রে ডুলা, আর হাই রে ছেলে পটানো সুযোগ এসেছে। আছে না নাই? এটা কথা বলেন না বাবাজি। মুসলমান যত রকমের বাবাজি খারাপ জিনিস দেখবেন মেলাতে। কোন ছেলে মহিলাদের রুন্না ধরে টানছে, কোন ছেলে বাবাজি ভাবির বেটি হয়, ভাবির বোন হয়, হ্যাঁ বলছে চলো তুমি তো আমার খালাতো বোন, তুমি তো আমার ভাবির বোন, চলো একটু হাত ধরে ঘুরি। সম্পূর্ণ হারাম। এখন তো দুনিয়াতে এটাই চলছে রে ভাই। হ্যাঁ, ভাবির বিটিকে ভাবির বোনকে নিয়ে মেলাতে ঘুরছে, খালার বিটিকে নিয়ে মেলাতে ঘুরছে। কে রে ভাবলে এটা আমার বোন হয়, কিন্তু বোন।